আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাজারের নিয়ে একটা লোকটা অনেক ভিডিও ছাড়তেছে, তো লোকটারে আমি দেখালাম না পেলে পেলে করে আমি বলি আপনারা শোনেন। তো উনি বলতেছে কি, তোমরা সিজদা কোথায় করো? আল্লাহ তাআলা কোথায় সিজদা করার কথা বলছে? আগে মন ঠিক করো, মনের সিজদা আগে করো। ওনার এক একটা ভিডিও আমি ফেলে করে দেখলি আমার মাথার গেলু মানে শূন্য হয়ে যায়। তো এই সমস্ত মানুষকে, মানুষের মাথার ব্রেনকে হ্যাঁ এমন করে ধুলাই দিচ্ছে, ওয়াশ করতেছে যে তাকে একদম বিভ্রান্তর ভিতর ঠেলে দিচ্ছে ভুয়া নিউজ দিয়ে। কারণ আপনি যখন অজু করবেন, পবিত্র যখন হবেন, অজু করবেন, তখনই তো আপনার মনে মনে নিয়ত এসে যায় আমি আসরের নামাজ পড়ব। তো আপনার যখন মনে মনে এই নিয়তটা এসে যায় যে আমি আসরের নামাজ পড়ব বা জোহরের নামাজ পড়ব বা ফজরের নামাজ পড়ব, তখন আপনার অজু করার সাথেই আপনার ওই মনের ভিতর আইসে যায় যে আমি ফজরের আজান শুনে আমি অজু করতে আইছি, ফজরের নামাজ পড়ব, ফজরে 2 রিকাত সুন্নাত, 2 রিকাত ফরজ, এটা তো আপনার মনে মনে আইসে যাচ্ছে। আর তখনই তো আইসে যাচ্ছে আমি যখন নামাজে দাঁড়াবো তখন আমি আল্লাহকে স্মরণ করে আল্লাহর সন্তুষ্ট লাভের আশায় আমি সিজদা দিচ্ছি আল্লাহকে। এবার আমার সিজদাটা মাটিতে পড়তেছে না মাটিতে পড়তেছে না হচ্ছে শানের উপর পড়তেছে, পাকার উপর পড়তেছে, আমি তো মনে মনে বলতেছি আল্লাহ তাআলাকে স্মরণ করে, যেখানে যা আমার দোয়া আছে সব পড়তেছি। যেমন যাই নামাজে দাঁড়াই অমনি ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি সানা সুবহানাকা আল্লাহুম্মা, তারপরে আলহামদু সূরা, তারপরে কুলহু সূরা, তারপরে এরকম 1 রিকাত 2 রিকাতের পরে সানা, তারপরে 2 রিকাতের পরে কিছু কিছু নামাজে সালাম, তো তারপরে সালামে সুবহানা, রুকুতে সুবহানা রব্বিয়াল আজিম, সিজদায় সুবহানা রব্বিয়াল আলা। তা কোথায় আমি আল্লাহকে বলতেছি না, কোথায় আমি আল্লাহকে স্মরণ করতেছি না, কোথায় আমি সিজদা দিচ্ছি? আপনার কাছে শিখতে হবে সিজদা আমার। আমরা যারা আসমানি কিতাবের উপরে বিশ্বাস আমাদের, তো আমরা যারা আল কোরআনের উপরে বিশ্বাস করে চলি, ঈমান আনি চলি, তো আমাদের সাথে আপনারা পারবেন না। পারবেন না এই কারণে যে আগে কররে মন আখেরে কাজ, ধ্যান যদি হয় দিলের নামাজ, পাঞ্জিগিনা নামাজ লাগবে না, লাগবে না। কোন শরিয়াতে কোন বিধানে আপনি পাইছেন পাঞ্জিগিনা মানে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে না? দিয়ে আপনি ধ্যান করে বসবেন, অজু নাই, গোসল নাই, নামাজ নাই, সালাম নাই, কালাম নাই, কোনো আপনার আকিদা কোনো কিচ্ছু নাই, আকিদাই আপনার ঠিক নাই। আপনি কেমনে কন ধ্যানে বসলি নামাজ লাগবে না? শোনেন, এখনো দিন আছে, শুধরাই যান, বাংলা অক্ষরে সবকিছু লেখা তর্জমা করেন, আপনি গুগলে সার্চ দেন, ভালো মতো আপনি আপনার মস্তিষ্কটা আপনি ধুলাই করেন, ভালো করে শিক্ষা আপনি গ্রহণ করেন। অন্য মানুষকে জ্ঞান নিয়ে এই মানুষের মস্তক নিয়ে বিভ্রান্ত করবেন না, মানুষের মনে ভুল ধারণা ছিটাই দেবেন না।
আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমার কথার ভিতর ভুল হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমার এটা ইমানের জোর, আমার ইমান থেকে এই কথাগুলো বলতেছি। আমরা যে ইমান নিয়ে চলি, আমরা যে হুকুম পালন করি, আমরা যে আল্লাহকে মানি, যে আল্লাহর কিতাব মানি, আমরা যে আল্লাহর রসুল মানি, সেইভাবে আমি কথাগুলো বললাম। তো আমার ভুল হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন।